Akib Javed.
Khushdil শাহর টর্নেডো ব্যাটিং তাণ্ডব, সেই সাথে আকিব জাভেদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না চিটাগং কিংস। ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে টানা আট ম্যাচে জয়লাভ করে সবার আগে প্লে অফ নিশ্চিত করল নুরুল হাসান সোহানের রংপুর রাইডার্স। দর্শক, আজ দিনের দ্বিতীয় ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে শুরুতে ব্যাটিং করতে নামে রংপুর রাইডার্স। আর শুরুতে ব্যাটিং করতে নেমে খুশদিল শাহর বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে নির্ধারিত বিশ ওভার শেষ করে একশো চৌষট্টি রান সংগ্রহ করে এবারের আসরে টানা সাত ম্যাচ জয়লাভ করা রংপুর রাইডার্স। আর মাঝারি লক্ষ্য তাড়া করতে নেমে রংপুর রাইডার্সের বোলারদের সামনে রীতিমতো মুখ থুবড়ে পড়ে চিটাগং কিংসের ব্যাটাররা। ইনিংসের প্রথম বলেই গোল্ডেন ডাক মেরে সাজঘরে ফেরত যায় চিটাগং কিংসের ওপেনার ব্যাটার। এরপর আর কোনো ব্যাটসম্যান উইকেটে দাঁড়িয়ে থাকতে পারেনি। রংপুর রাইডার্সের বোলারদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে চিটাগং কিংসের ব্যাটাররা। এদিন বল হাতে অগ্নিছড়া বোলিং করে চার উইকেট শিকার করে রংপুর রাইডার্সের বোলার আকিব জাভেদ। শেষ পর্যন্ত তেত্রিশ রানে জয়লাভ করে এবার আসরে টানা আট ম্যাচে জয় নিয়ে সবার আগে প্লে অফ নিশ্চিত করে নুরুল হাসান সোহানের রংপুর রাইডার্স। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় রংপুর রাইডার্স কি পারবে এবারের আসরে চ্যাম্পিয়ন হতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।